বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের পাতলা ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজকে বাজার থেকে মাঝারি সাইজের চারটা ইলিশ মাছ নিয়ে আসছিল সকালে। তো এগুলো আমি ভালো করে কিন্তু রাখছিলাম, এরপরে বের করে এখন আমি ভালো করে একটা নিয়ে ভালো করে পরিষ্কার করে নিছি, রান্না করব আজকে। আমরা যেহেতু দুজন মানুষ, একটাই আমাদের জন্য যথেষ্ট। তো আমি মাছটা নিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। উপরে যে আঁশটাটি থাকে ওগুলো কিন্তু আমি ভালো করে ছুরি দিয়ে চেষে কিন্তু নিয়ে ফেলতেছি। যত ভালো করে পরিষ্কার করে ফেলবো ততই ভালো। তো আমি একদম একটাও রাখি নাই, কিন্তু একদম ভালো মতো ছুরিটা দিয়ে কিন্তু পরিষ্কার করে ফেলতেছি। পরিষ্কার করতে কিন্তু এত সময় লাগে না, ইলিশ মাছের একদম পাতলা থাকে, এগুলা নরম নরম থাকে, বেশি সময় লাগে না। অন্যান্য মাছের কিন্তু অনেক সময় লাগে এগুলা ছিলতে। তো আমি ভালো করে ছিলে কিন্তু ধুয়ে নিচ্ছি পানি দিয়ে, যেন কোনো কিছুই লেগে না থাকে। যেগুলো লেগে আছে এগুলা কিন্তু পড়ে যাবে পানিতে। আঁশটাগুলো ভালো করে চাষা হইলে আমি এরপরে মাছটা নিব কাটার জন্য। তো দেখতে পাচ্তেছে মাছটা কি সুন্দর লাগতেছে, মানে ইলিশ মাছ বলতে একটা কথা আর কি। তো আমি ছুরি নিছি এটা কাটার জন্য, ছুরিটা দিয়ে মানে কাটাও যাচ্ছে না। তো ছুরিটা দিয়ে অনেকক্ষণ চেষ্টা করলাম, পারতেছিলাম না। বাঙালি বলে কথা, ছুরি দিয়ে কি আর কাটা যাবে? দা বটি ছাড়া বাঙালির কোনো কিছুই হবে না। শেষমেশ কিন্তু আমার ওই বটিটাও নিয়ে কাজ করতে হলো, মানে বটি ছাড়া কোনো কাজে হয় না। তো দেখতেই তো পারতেছেন আমি বটিটা নিয়ে নিছি, একদম বেসিনের উপরে দাঁড়ায় দাঁড়ায় কাটতেছি। তো এই যে কানগুলা থাকে আমি ওগুলা কেটে ফেলতেছি, কেটে পরিষ্কার করে ফেলবো। ভিতরে যে ময়লাটা থাকে এটাও ফালাই দিব কিন্তু। তো ফালায় ভালো মতো আমি পরিষ্কার করে নিব যেন কোনো ময়লা না থাকে মাছটার ভিতরে। মুখটাও কেটে ফেললাম। তারপরে দেখেন মাছটা এখন পিস পিস করব। একটু বড় লাগার জন্য কিন্তু আমি বাঁকা করে করে কাটতেছি। এভাবে কাটলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে মাছটা। দেখেন ভাবছিলাম ডিম হবে, কিন্তু ডিম হয় নাই, হালকা অল্প একটু ডিম হয়েছে। এগুলো আর কি নিব, তো এগুলা ফেলে দিছি, এগুলা ধোয়ার সময় ফেলে দিছি। এখন কেটে নিচ্ছিলাম। মাছটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো এই তো চার পিস হয়েছে, আমাদের জন্যই যথেষ্ট এই চার পিসটা। এগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি মাছটা কিভাবে আমি কাটছি। তো এখন নিয়ে আমি ভালো মতো ধুয়ে ফেলবো। এই তো দেখেন একবার কিন্তু ধুয়ে রাখছি, এরপরে আরেকটু লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। লবণ দিয়ে ধুয়ে ভালো করে আমি পানি দিয়ে ওয়াশ করে নিব। এই তো দেখেন এখন পানি দিয়ে কিন্তু ভালো মতো ওয়াশ করে নিব। দুই একবার পানি দিয়ে ওয়াশ করে নিয়ে আমি আর ধোবো না, রেখে দিব। মাছ ভালো করে না ধুলে কেমন জানি ভালো লাগে না। তো অনেক ধুইছি, ভালো মতো চেষ্টা করি ধুইছি, যতক্ষণ ধোয়ার ততক্ষণ ধুইছি কিন্তু আমি।
আর মাছটা কিন্তু আজকে পাতলা ঝোল রান্না করব। ইলিশ মাছের এই পাতলা ঝোলটা কিন্তু খুবই মজা লাগে। তো আমি এখানে পেঁয়াজ নিয়ে নিছি কিন্তু তিনটা, তো এগুলা কাটতেছি। তিনটা পিস ভালো করে কুচি কুচি করে কেটে ফেলবো কিন্তু আমি। তারপর আমি এখানে টমেটো নিয়ে নিছি, টমেটো একটা দিব। তো টমেটো দিয়ে আসলে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে পাতলা ঝোল ইলিশ মাছের। তো টমেটোটা আমি খুব সুন্দর করে কিন্তু স্লাইস করে কেটে নিব। টমেটোটার মুখটা ফেলে দিছি। তো এখন আমি লম্বা লম্বা করে কিন্তু কেটে নিচ্ছি। আর আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখেন, কাটার সময় আসলে ভালো মতো কাটা যাচ্ছে না, ছুরিটাতে তো ধার ছিল না। আর টমেটোতে একটু সাইড দিয়ে নষ্ট পড়ছিল, তো ওটা আমি কেটে ফেলে দিছি। এরপর টমেটোটা ভালো করে আমি পিস পিস করে নিচ্ছি। এভাবে চিকন চিকন করে পিস পিস করে দিলে কিন্তু আমার থেকে খুব ভালো লাগে, বেশি মোটা মোটা হয়ে থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি ভালো করে কেটে নিচ্ছি টমেটোটা, এখন ময়লাটা আমি ফেলে দিছি। এরপরে আমি এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখেন, পেঁয়াজগুলা কিন্তু আগে কাটছিলাম, কাটা শেষ, ভালো করে কাটে নিছি। আমি এই প্লেটটার মধ্যে সাজাই নিচ্ছি আসলে কি কি দিয়ে রান্না করব। পেঁয়াজটা দিয়ে, পেঁয়াজটা একটু আজকে বেশি করে দিছি, যেহেতু পাতলা ঝোল রান্না করব, তো তার কারণে পেঁয়াজটা দিছি। এরপরে চার-পাঁচটা আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এখন আমার রান্নার কাজ শুরু হয়ে যাবে। আমি এখানে চুলার মধ্যে পাতিল বসাই দিছি, এরপরে এই তো পেঁয়াজও দিয়ে দিছিলাম, এটা অফ ক্যামেরা দিছি। তো এখন পেঁয়াজটা ভালো মতো ভাজা হওয়ার জন্য আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়, তো তার কারণে আমি এখানে লবণ দিয়ে দিছি। পেঁয়াজটা ভালো মতো নরম হয়ে আসলে তারপর আমি এখানে বাকি যা যা দেওয়ার তা দিব। আর রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ লাগে নাই কিন্তু। তো আপনাদের কার কার কীভাবে রান্না পছন্দ আমাকে বলবেন। বিশেষ করে ইলিশ মাছটা আমার কিন্তু এভাবে খুব ভালো লাগে। আসলে ইলিশ মাছ যেভাবে রান্না করি সেভাবেই মজা লাগে, সেভাবেই ভালো লাগে। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে কিন্তু আমার ইলিশ মাছ দিয়ে ভাত খেতে খুব ভালো লাগছে। আর আজকের তরকারিটা কিন্তু খুব মজা হইছে। তো এখন দেখেন, পেঁয়াজটা কিন্তু একদম নরম নরম হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। দিয়ে ভালো করে কিন্তু আমি তেলের মধ্যে মিশাই নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। এখন আমি ওইখানে বাকি মশলা সব দিয়ে দিব। সবটি মশলা দিয়ে আমি কষাই নিব কিন্তু। এখন একটা একটা করে সব মশলা দেওয়ার পালা কিন্তু। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আমার পেঁয়াজটা কিন্তু ভালো মতো ভাজা শেষ। আমি এখন একটু হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিব, যেহেতু বেশি ঝাল করব না। এভাবে অল্প মশলা দিয়ে কিন্তু এই পাতলা ঝোলটা খেতে খুব মজা লাগে। তো দেখতেই পারছেন আমি কতটুক করে মশলাটি দিছি। আর আগে থেকে যেহেতু আমি লবণ দিছি, এখন আর আপাতত লবণ দিব না, পরে চেক করে একটুখানি লবণ দিব। তো আমি একটু ভালো করে তেলের মধ্যে কষাই নিচ্ছি, এরপরে পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব।
তো আমি এখন একটুখানি পানি দিয়ে দিব, যেন এই মশলাটা একটু কষানো হোক। তো পানি দিয়ে আমি একটু কষাই নিব, লেড়ে চেড়ে দিচ্ছি চারি সাইড থেকে, যেন সাইডেরগুলোও একদম নেমে যায় খুব সুন্দর করে। আর কালারটা দেখেন কি সুন্দর আসছে। তরকারিতে এরকম কালার আসলে আসলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর কালার না আসলে যতই মশলা দিই না কেন কোনো ভালোই লাগে না, তখন খালি লাগে মশলা কম হয়েছে, কম হয়েছে। আর কথা বলতে বলতে দেখেন আমার এই মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, বেশিরভাগ প্রায় কষানো হয়ে গেছে, তেলগুলো একদম উপর দিকে উঠে গেছে, বলক আসতেছে। তো আমি এর মাঝে এখন টমেটোটি কিন্তু দিয়ে দিব, সবটি টমেটো। আর ধোঁয়া দেখেন কিভাবে উঠতেছে। তো আমি সবটি টমেটো কিন্তু এখন দিয়ে দিলাম, দিয়ে এগুলো একটু নরম হতে দিব, তারপরে আমি ইলিশ মাছগুলা কিন্তু দিয়ে দিব। তো টমেটো দিয়ে ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে দিছি। তারপরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রাখছিলাম। এরপরেই দেখেন টমেটোটি কি সুন্দর করে ভালো করে নরম হয়ে গেছে। তো এরপরে আমি এখন এই যে মাছটা আমি ধুয়ে রাখছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, ময়লাটাও পড়ে গেছে। তো যাই হোক, এটা তুলে নিছি। তো ভালো করে মাছটা দিয়ে আমি এখন মিক্স করে নিব, কিন্তু মশলার সাথে ভালো করে মিশাই আমি কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিব বলক আসা পর্যন্ত। আর দেখেন একটু কিন্তু পানি নাই, একদম সব তেলগুলো কিন্তু উঠে গেছে। মাছটা নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে বসায় রাখবো কিছুক্ষণ পরে। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি সাথে, এখন ঢাকনা দিয়ে দিছি। আর একটু পরে আসি দেখি কি সুন্দর বলক আসছে। তো আমি এগুলা সুন্দর করে আর একটু পানি দিয়ে দিছিলাম। তো এখন দেখেন পানিটা একদম টেনে নিছে, কিন্তু মাছটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে আসছে। তো এরপরে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। তো ঝোলের পানি দিয়ে দিছি। এখন আমি ঝোলের পানিটা কিন্তু আরও আগে দিছি, তো টেনে নিছিল। তারপরে আমি এখানে ধনেপাতা দিয়ে দিছি। এই ধনেপাতা ছাড়া কিন্তু তরকারিটা অসম্পূর্ণ লাগতো। তো এই ছিল আজকে আমার ইলিশ মাছের ফাইনাল লুক। কেমন হয়েছে আমাকে জানান।